এটা একজন টেকনিশিয়ান আমাদের কাছে নিয়ে আসছে, এসে বলতেছে উস্তাদ এটা আইসি লাগানোর সাথে সাথে কেটে যায়। তো কি কারণে কেটে যায় তো এটাও দেখাবো, আর কিভাবে লাগাতে হবে সেটাও দেখাবো। এটা হচ্ছে আপনার বাসা বাড়িতে টুকটাক এলইডি টিভির সাথে বাজানোর জন্য বা এমনিতে ব্লুটুথ দ্বারা বাজানোর জন্য একটা সাবওয়েফার। চলেন দেখি কিভাবে লাগাতে হয়। দেখেন এটা হচ্ছে চামড়া টামড়া সব উঠায় ফেলছে লাইনগুলির, এই যে নীল নীল যেগুলি দেখা যাচ্ছে এগুলা কিন্তু পিন, এগুলা উঠায় ফেলছে। একটার সাথে একটা শর্ট হয়ে গেলে কিন্তু এটার আইসি গুলো নষ্ট হয়ে যাবে। তো এরকম হয়ে গেলে আগে পরিষ্কার করে নিতে হবে, ভালো করে রংটা উঠায় নিতে হবে। আর এটাতে মূলত 20-25 আইসি থাকে, TA 2025 বা TDA 2025। তো এই যে আইসি লাগানোর জন্য কিন্তু মার্ক করা রয়েছে, দেখেন আইসিতেও এরকম একটা কাটা দাগ থাকবে, আর এখানে মার্কিং করা আছে। আইসি লাগানোর সময় এই নিয়মগুলো অবশ্যই ফলো করতে হবে, এই মার্ক দেখে লাগাতে হবে, তা না হলে কিন্তু আইসি টিকবে না। আর তার আইসি কেটে যাওয়ার কারণ হচ্ছে এই হিটসিন। এই হিটসিনটা সে ঠিক মতো লাগায় নাই, হিটসিনটা লাগাই নাই, এই জন্যই কেটে গেছে। পরে আবার বলতেছে যে ভাই এই টিনটা না লাগালে কি থাকবে না। তো এটা লাগায় সুন্দরভাবে চাপ দিয়ে বসায় তারপরে এই দিকটা একটু বাঁকা করে দিবেন যাতে আইসির সাথে একদম চেপে থাকে, এরকম ভাবে কিন্তু লাগাতে হবে, তা না হলে এটা কিন্তু আইসিটা কিন্তু টিকবে না, গরম হয়ে পুড়ে যাবে। যাই হোক আমরা লাগাই নিলাম, এখন আমরা সোল্ডারিং করব। তো এখানে অনেকগুলি জাম্পারিং করতে হবে, কমপক্ষে 2-3টা জাম্পারিং করতে হবে, কারণ একদম ছিঁড়ে ফেলছে, উঠায় ফেলছে। তো এই জাম্পারিং গুলোও দেখে নেন কিভাবে জাম্পারিং করতে হবে। যদি লাইন উঠে যায় তাহলে কিন্তু জাম্পারিং করতে হবে। যেখান থেকে পিন উঠে গেছে সেখানে এক্সট্রা একটা তার দ্বারা এইভাবে টেনে দিতে হবে লাইন। আর এই আইসির যে মাঝখানে চারটা পিন রয়েছে, এই চারটা পিন কিন্তু একসাথে বডির সাথে লাগানো থাকবে, গ্রাউন্ডিং এর সাথে। 20-25 আইসির ক্ষেত্রে এই আইসি ঠান্ডা হওয়ার পর কিন্তু বিদ্যুৎ সংযোগ কানেক্ট করবে। স্পিকারের পর্দার দিকে তাকালে বুঝতে পারবেন এখন কিন্তু এটা চলতেছে, আর কোনো সমস্যা নেই।
আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।